বিসমিল্লাহির রহমানির রহিম। 5ই আগস্ট খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে ছাত্র জনতার যে বিজয়, সে বিজয় আমি সর্বপ্রথমে স্মরণ করছি। যে ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি এই 5ই আগস্ট হাসিনার পতনের মধ্য দিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সময় কিছু দুর্বৃত্ত সারা বাংলাদেশের কুমিল্লাতেও কিছু দুর্বৃত্তায়নের চেষ্টা করেছে। আমি বলতে চাই যে আমাদের দল, জাতীয়তাবাদী দল কুমিল্লা মহানগর এবং জেলা থেকে আমরা ইতিমধ্যে বিবৃতি দিয়েছি। আমাদের কেন্দ্রীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশনায়ক, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমরা আমাদের মহানগরের 27টি ওয়ার্ড নেতাকর্মী ইতিমধ্যে আমরা আমাদের বক্তব্য স্পষ্ট করে জানিয়ে দিয়েছি যে কোনো অবস্থাতেই শান্ত কুমিল্লাকে অশান্ত করতে দেওয়া যাবে না এবং সকল ধর্মাবলম্বী তাদের নিজ নিজ স্বাধীনতা উপভোগ করবে এবং কোথাও কোনো যদি আমাদের দলের নেতাকর্মী কোথাও অন্যায় সম্পৃক্ত হয়, আমরা সাথে সাথে দলের থেকে বহিষ্কার করব এবং সামাজিক বয়কট করব এবং আইনের হাতে সোপর্দ করব। আমি আমাদের কুমিল্লার বিএনপির সকল নেতাকর্মীর উদ্দেশ্যে বলবো যে সারা বাংলাদেশে, পৃথিবীতে জিয়া পরিবার থেকে বেশি কেউ নির্যাতন শিকার হয় নাই। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারাভোগ করেছেন। আমাদের দেশনায়ক তারেক রহমান দীর্ঘদিন দেশ ছেড়ে, মা ছেড়ে ভাইয়ের জানাজায় উপস্থিত হতে পারে নাই, অসুস্থ মায়ের পাশে সেবা করতে আসতে পারে নাই, উনিও ত্যাগ স্বীকার করেছেন। সবাইকে ধৈর্য ধরতে বলেছে, শান্ত থাকতে বলেছে, দেশবাসী জনগণের পাশে থাকতে বলেছে। তাই আমি আমাদের নেতাকর্মীর উদ্দেশ্যে বলবো, আমরা সবাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এবং আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করব এবং দেশবাসী জনগণের পাশে থাকব। আমি সকলের উদ্দেশ্যে বলবো, কেউ নিজের হাতে আইন উঠাবেন না। যদি কারো কোনো অভিযোগ থাকে প্রশাসনের কাছে জানাবেন, আইনের গতিতে চলবে। তাদের বিরুদ্ধে যারা বিগত দিনে দুর্বৃত্তায়ন করেছে, এই ছাত্র কোমলমতি ছাত্রছাত্রী ভাইদের উপর হামলা নির্যাতন করেছে, গুলি চালিয়েছে, আমি তাদের দৃষ্টান্ত শাস্তি চাই। প্রশাসনের উদ্দেশ্যে বলবো, অবিলম্বে আপনারা দ্রুত যারা বিগত এই ছাত্রছাত্রী ভাইদের উপর হামলা মামলা করেছে, নির্যাতন করেছে, তাদেরকে আপনারা আইনের আওতায় আনবেন। কখনো দলের নির্দেশের বাইরে যায় নাই। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি কর্মসূচি নিজের রক্ত দিয়ে ঘাম ঝরিয়ে আমরা কুমিল্লায় পালন করেছি এবং ভবিষ্যতে যতদিন বেঁচে আছি আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের একজন সৈনিক হিসেবে বেঁচে থাকব এবং কখনো দলের সিদ্ধান্তের বাইরে যাব না। দলের সকল সিদ্ধান্ত মাথা পেতে নেব। দলের নাম বিক্রি করে যদি দলের কোনো নেতাকর্মী বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন স্থাপনায়, বিভিন্ন সরকারি অফিস আদালতে যেয়ে কোনো রকম অন্যায় করার চেষ্টা করেন, আমরা দল থেকে তাকে বহিষ্কার করব এবং তাকে আইনের আওতায় আনব। সেজন্য আমি সবাইকে বলবো, সবাই ধৈর্য ধরেন, শান্ত থাকেন। কুমিল্লা শান্তির শহর, সে শান্তি রক্ষা করেন। কুমিল্লাবাসীর প্রতি আমার একটাই অনুরোধ, আমরা সবাই প্রত্যেকে প্রত্যেকের পাড়ায় মহল্লায় সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে আমরা একটা শান্তি শৃঙ্খলা রক্ষা করব। সেজন্য আমার অনুরোধ, সবাই ধৈর্য ধরেন এবং সবাই শান্ত থাকেন, সবাই সবাইকে সহযোগিতা করেন। ধন্যবাদ।